19,500 টাকার মিনি পিসি যারা 15,500 টাকায় নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে যে মিনি পিসিটা দেখাবো এটা হচ্ছে CHUWI ব্র্যান্ডের একটা মিনি পিসি। আর এটার কনফিগারেশনটা আপনারা পেয়ে যাবেন Intel Core i5 8 generation, সাথে পেয়ে যাবেন DDR4 এ 16 GB RAM এবং 256 GB NVMe SSD। যারা গ্রাফিক্সের কাজ করবেন অথবা অফিসিয়াল ওয়ার্ক করবেন, এছাড়া যত কাজ আছে ফটোশপের কাজ করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মিনি পিসি। যাদের বাজেট কম কিন্তু হাই রেঞ্জের মধ্যে পিসি লাগবে তারা এই পিসিটা অবশ্যই দেখতে পারেন। আর এটা তো আপনারা বিল্ডিং ওয়াইফাই প্লাস ব্লুটুথে কিন্তু বিল্ডিং পেয়ে যাবেন। এছাড়া এটাতে পোর্ট হিসাবে আর যদি দেখেন আমি পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন, দুইটা ডিসপ্লে আউটপুট পেয়ে যাবেন, একটা হচ্ছে HDMI এবং একটা ডিপি থাকছে। এছাড়া আপনারা USB 3 পেয়ে যাবেন, চারটা USB 3 থাকবে, ল্যান্ড পোর্টও পেয়ে যাবেন, অডিও হেডফোন জ্যাক দুইটা সব কিছুই এই পিসিটা থাকবে। এই পিসিটা আমাদের থেকে অফার প্রাইসে এখন নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। আর আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Computer City Centre, level 7, 739 number shop, shop name BD Tech. এছাড়া আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের নাম্বারও যোগাযোগ করতে পারেন।